বন্ধুরা, এইরকম নর্মাল ড্রোন কিনে কে প্রতারণার শিকার হননি কন? এই তিন হাজার পঁয়ত্রিশশো এই সব টাকা দিয়ে ড্রোন কিনলে কি ভিডিও করা যায় ভাই? এইগুলো তো খেলনা ড্রোন, ফেসবুকে আজকাল ঢুকাই যায় না এইসব খেলনা ড্রোনের বিজ্ঞাপন এবং স্পন্সর দেখে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এই যে একটা খেলনা ড্রোন, দাম কত? তিন হাজার। ভাই তিন হাজার টাকা দেখে ভিডিও করা যায়? আরে ভিডিও কি হবে বাটন ফোনের মতো। ওয়ান নাইন এইট ভাই, মাথা নষ্ট করা ভিডিও, বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম কভার করার জন্য এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য, ইউটিউবে ভিডিও তৈরি করার জন্য। এই যে জিপিএস আছে দেখেন, জিপিএস বাটন আছে রিমোটে, ঠিক আছে, এটা হচ্ছে রিমোট। তো এই ড্রোনটা যদি কিনেন আপনার ভিডিও হবে ভাই মাথা নষ্ট করা ঝাক্কাস ভিডিও হবে। আমি এই ড্রোনটা ফেলে দিচ্ছি, এইগুলা কিনবেন না। এত নর্মাল ড্রোন কিনে কিন্তু আপনার প্রতারণার শিকার হবেন, কারণ তিন হাজার টাকায় ভরপুর আপনি ফেসবুকে ঢুকছেন তিন হাজার টাকায় ড্রোন। আরে ভাই তিন হাজার টাকাতে একটা বাটন ফোনের ভিডিও যেমন হয় তার চাইতে খারাপ হবে, ঠিক আছে, কারণ ওগুলো চলে না। আর আপনি কিনবেন ঝকঝকা চকচকা মাথা নষ্ট করা। অনেকে বলে ভাই আমি ওয়াজ মাহফিলে ভিডিও করব, রাজনৈতিক প্রোগ্রামের ভিডিও করব, তাদের জন্য এটা। মাথার উপর রাডার সিস্টেম সেন্সর আছে, এই যে দেখেন আমি যদি সেন্সর চালু করে দিই, এই যে রাডার সিস্টেম, এটা কিন্তু ঘুরতেছে সব দিকে, একদম পানির মতো ঘুরতেছে। তো এই ড্রোন কিনবেন না ভাই, কি ড্রোন কিনবেন? এই আউল ফাউল ড্রোন কিনে আপনি দেখা যাচ্ছে যে টাকা নষ্ট করবেন না। ভিডিও কোয়ালিটি, আমরা ড্রোন কিনি কিসের জন্য? আকাশ থেকে পাখির চোখে ভিডিওগুলা দুনিয়াটা দেখার জন্য, যে আকাশ থেকে কেমন লাগে ভিডিও, আর সেই ভিডিওটা কিন্তু আপনি এই ড্রোন দ্বারা রেকর্ড করতে পারবেন, যেটা তিন কিলোমিটার পর্যন্ত কাভারেজ পাচ্ছেন, তিন কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবেন, আবার অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। এখানে একটি বাটন আছে, এই যে দেখেন এইচ বাটন, এই এইচ বাটনে চাপ দিবেন, অটোমেটিকলি ড্রোন কিন্তু আবার রিটার্ন চলে আসবে। তো এটা হচ্ছে জিপিএস ড্রোন। তো এই ড্রোন না কিনে আপনি অন্য ড্রোন কিনলে কিন্তু আপনার টাকা ফাও। তাই ভালো কন্টেন্ট তৈরি করার জন্য অবশ্যই আপনাকে এই ভি ওয়ান নাইন এইট এই জিপিএস ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার করার জন্য ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে, সে নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন। এক ইঞ্চি ওইদিকে যাবে না, এক ইঞ্চি ওইদিকে যাবে না, এক ইঞ্চি সামনে পিছনে কোনো দিকে যাবে না। ড্রোন জায়গায় দাঁড়িয়ে আছে। আর এই ড্রোন ক্যামেরাটি এখন আমরা দূরে পাঠাবো এবং একটা ভিডিও কোয়ালিটি দেখাবো। আর যদি ভালো লাগে, ভালো মানে ভিডিও রেকর্ড করতে চান, তো অবশ্যই এই ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করে দেবেন। স্টক শেষ হওয়ার আগে অল্প কিছু স্টক কিন্তু আছে। সো বন্ধুরা, ভি ওয়ান নাইন এইট এখন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব। আর এটা কিন্তু একটি প্রফেশনাল ড্রোন ভাই, যারা কন্টেন্ট তৈরি করবে তাদের জন্য। এখন বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম, তারপর বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের আপনার মিছিল মিটিং, আপনার বিভিন্ন ধরনের বাগান, তারপরে আপনার পুকুর, এগুলো তদারকি করার জন্য কিন্তু এই ড্রোনটা আমরা সবাইকে দিচ্ছি। আর এই ড্রোনটা কিন্তু একদম আমাদের কাছে অরিজিনালটা পাচ্ছেন, ভিডিও কোয়ালিটি অস্থির লেভেলের। এই ভিডিওর মধ্যে তিন কিলোমিটার যাবে এবং অটোমেটিকলি রিটার্ন নিয়ে আসবে। আজকে প্রুফ দেখাবো যে ড্রোন ক্যামেরাটি তিন কিলোমিটার যায়। হ্যাঁ, সো বন্ধুরা, প্রুফ দেখতে হলে অবশ্যই আমাদের ফুল ভিডিওটি কিন্তু দেখতে হবে এবং এটা ভিডিও কোয়ালিটি কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন আগে আনবক্সিং করি, ঠিক আছে? সো আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন এখানে রিমোটের কিছু ম্যানুয়াল গাইডলাইন দেওয়া আছে। এখানে রিমোটে কোন বাটনে কী কাজ, এখানে একটা গাইডলাইন পেয়ে যাচ্ছেন। আর বক্সের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ড্রোন ক্যামেরা। আর এই ড্রোন ক্যামেরার সাথে একটি ক্যারি ব্যাগও পাচ্ছেন। আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় আপনি এটা বহন করে নিয়ে চলে যেতে পারবেন। এই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু আপনার ড্রোনটা দেওয়া থাকবে। সো আমরা এই ক্যারি ব্যাগটা এখন আপনাদের সামনে খুলে নেব। চলুন, এই যে ক্যারি ব্যাগটা আপনাদের সামনে আমরা খুলে নিচ্ছি। এই যে দেখেন, ফাইনালি কিন্তু আমরা খুলে ফেললাম ব্যাগটা। দেখেন, ওফ, দেখেন কত সুন্দরভাবে আপনার দেখা যাচ্ছে ভিতরে যা যা আছে সব কিছু। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। কী কী অ্যাক্সেসরিজ আছে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার হচ্ছে ডুয়েল কেবল আছে, একটা ব্যাটারি এবং আপনার রিমোটটাকে চার্জ করার জন্য। তারপরে আপনার চারটা পাখা ফ্রি দেওয়া হয়েছে। আর এখানে দেওয়া আছে হচ্ছে বেশ কিছু আপনার ম্যানুয়াল বই। এই বই দেখে দেখে আপনার ড্রোন ওড়ানো শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন বেশ মোটা সোটা একটা বই দেওয়া হয়েছে। এই আপনার দেখতে পাচ্ছেন যারা কখনো ড্রোন ওড়ায় নাই তাদের জন্য এটা খুবই একটা প্রয়োজনীয় একটি ম্যানুয়াল বই দেওয়া হয়েছে। ম্যানুয়াল বই দেখে দেখে ড্রোন ওড়াতে পারবেন। পাশাপাশি এখানে একটি সফটওয়্যার গাইডলাইন দেওয়া হয়েছে। এই সফটওয়্যার দিয়েও আপনার ড্রোন ক্যামেরাটি আকাশে লাইভ দেখতে পারবেন কোথায় যাচ্ছে না যাচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করে। সো বন্ধুরা, আমরা এবার দেখাবো এই ড্রোনের সাথে যে ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে। এই যে ব্যাটারি, আমরা দুটো ব্যাটারি একটু খুলে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দুটো ব্যাটারি, এটা আরেকটা ব্যাটারি এখন আপনাদের সামনে আমরা খুলে নিচ্ছি। এই যে দেখুন এরকমভাবে দুইটা প্যাকেজিংয়ে থাকবে ব্যাটারিগুলো। এই যে দেখুন, এই যে আমরা ব্যাটারিটা খুলে নিলাম। সো দেখতে পাচ্ছেন এই যে আমরা ব্যাটারিটা দেখাই। ব্যাটারিটা হচ্ছে আপনার দুটাই দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দুটো কিন্তু সেম ব্যাটারি থাকবে। কত ভোল্টে দেওয়া আছে আপনার সেভেন পয়েন্ট ফোর ভোল্টের। দেখেন সেভেন পয়েন্ট ফোর ভোল্টের তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। আর তিন হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি মানে কি আপনি গ্যারেন্টি সহকারে তিরিশ মিনিটের বেশি ফ্লাইং করবেন। হ্যাঁ, তিরিশ মিনিটের বেশি ফ্লাইং করতে পারেন। সো আপনারা যদি দেখতে চান যে তিরিশ মিনিট যদি আপনাদের ধৈর্য থাকে যে তিরিশ মিনিট ফ্লাইং করে কিনা, সো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। আপনাদের আমি তিরিশ মিনিট ফ্লাইং করে কিনা একদম বাস্তবে প্রুফ কিন্তু দেখিয়ে দেবো। সো বন্ধুরা, এরপরে আমরা এখানে আরেকটা বক্স দেখতে পাচ্ছি, সাদা বক্স। এই সাদা বক্সের মধ্যে কি আছে চলুন আমরা দেখাই। এই সাদা বক্সের মধ্যে আপনার দেওয়া হয়েছে রাডার সিস্টেম সেন্সর। দেখুন এটার মধ্যে কিন্তু রাডার সিস্টেম সেন্সর আছে। এই সেন্সরটা আমরা ড্রোনের সাথে লাগাবো, ড্রোনের মাথার পুল লাগাবো। এটা কিন্তু একদম রাডার সিস্টেম, ঠিক আছে? তো বন্ধুরা, এই সেন্সরটা আমরা ড্রোনের সাথে লাগাবো, দেখাবো কিভাবে লাগাই। আর এখানে এটা কি পাচ্ছি, এটা পাচ্ছি হচ্ছে একটি মোবাইল মাউন্ট। এটা রিমোটের সাথে আমরা লাগাবো। রিমোটের সাথে লাগাই আমরা যে মোবাইলে লাইভ দেখবো সেই মোবাইলে কিন্তু এটা লাগানো থাকবে, একদম লাইভ দেখবো, ঠিক আছে বন্ধুরা? এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত রিমোট কন্ট্রোলটি। সো এই হচ্ছে আপনাদের রিমোট কন্ট্রোল। আর এই যে মোবাইলে মাউন্টটা আমরা এখন রিমোটের সাথে লাগাবো। চলুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি মাউন্ট দেওয়া হয়েছে। এই রিমোটের মাউন্টটা আমরা এখানে লাগিয়ে নেব।
এই যে ফাইনালি কিন্তু লাগিয়ে নিলাম, ব্যাস। এখন আমি এখানে মোবাইল রাখবো, মোবাইল রেখে ড্রোন আকাশে উঠবে, আমি লাইভ দেখবো। সো এটা আপনারা এখানে লাগিয়ে নেবেন। আর রিমোটের এখানে একটি ইনফরমেশন এর জন্য একটি ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে সকল প্রকার ইনফরমেশন দেখা যায়। ড্রোনটা কতটুকু সামনে যাচ্ছে, কতটুকু হাইটে আছে, কতটুকু দূরে গেছে, সকল প্রকার ইনফরমেশন আপনি এই রিমোটে আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু জিপিএস বাটন কিন্তু এখানে রিমোটে দেওয়া আছে। এই ড্রোনটা যত দূরে যাক অটোমেটিকলি একটা বাটনে চাপ দিবেন, রিটার্ন চলে আসবে। সো বন্ধুরা, এই হচ্ছে ফাইনালি আপনাদের ড্রোন ক্যামেরাটি। দেখুন, উফ ভাই, সামনের ক্যামেরাটা দেখছেন, অস্থির লেভেলে কত বড় লেন্স দেখছে, ঠিক আছে। নিচে আর আরও একটি ক্যামেরা, ব্রাশলেস মোটর। দেখুন এই ড্রোন ক্যামেরাটি কন্টেন্ট যারা তৈরি করবে তাদের জন্য সবচাইতে সেরা। কন্টেন্ট যারা তৈরি করতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের ডকুমেন্ট যারা তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এটা সবচাইতে পারফেক্ট এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা ব্যাটারি হাতে নিলাম এবং এই ব্যাটারিটা আমরা ড্রোনের ভিতরে ঢুকিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা ড্রোনের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন সেন্সরটা আমরা এখানে লাগাবো। লাগানোর জন্য উপরে একটি ঢাকনা আছে, এই ঢাকনাটা আমরা খুলে নেব। এই দেখতে পাচ্ছেন ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে জাস্ট এই যে যে সেন্সরটা আমি আপনাদের মাঝে দেখালাম, এই সেন্সরটা এখানে বসিয়ে দেবো। তাতে একটা একদম আপনার রাডার সিস্টেম সেন্সর এটা। এই সেন্সরটা কিন্তু সব দিকে ঘুরতে থাকবে, হ্যাঁ, একটা বনবন করে এই সেন্সরটা সব দিকে ঘুরতে থাকবে, ঠিক আছে। আর এটা কোনো গাছপালার ধাক্কা খাবে না। সো খুবই কোয়ালিটিফুল এই ড্রোন ক্যামেরাটি। আমরা এখন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে দেখাবো কত সুন্দরভাবে উড়ে। চলুন বন্ধুরা, এখন ড্রোন ক্যামেরাটি আমরা অন করে নেব। এই যে পাওয়ার বাটন চেপে ধরে রাখবো, চলুন। দেখছেন ড্রোন ক্যামেরাটি অন করার সাথে সাথে সেন্সরটা সব দিকে সার্চ করলো। এটা radar system sensor, camera two axis gimbal system camera এবং ক্যামেরা আপ ডাউন করলো। এখন আমরা কি করব, রিমোটটা অন করব। রিমোটটা অন অন করার জন্য এখানে একটি বাটন আছে, এই বাটনটা চেপে ধরে রাখবো। আর রিমোটটা কিন্তু অন হয়ে গেল। এখন রিমোটে আমি সকল প্রকার ইনফরমেশন দেখতে পাচ্ছি। এই যে আপনার ড্রোনে কতটুকু চার্জ আছে, রিমোটে কতটুকু চার্জ আছে, জিপিএস অন আছে। এখানে জিপিএস আপনার মোড টুয়ে যেতে হবে, তারপরে ড্রোন আমার উড়বে। এবং এখানে আমি দেখতে পাবো ড্রোন কতটুকু হাইটে আছে, কতটুকু সামনে আছে। আজকে সকল প্রকার ইনফরমেশন দেবো। সো ভিডিওটা কিন্তু একটু লং হবে, ফুল ভিডিওটা দেখবেন। আর এখন আমরা কি করব, ড্রোনের ওয়াইফাইয়ের সাথে আমাদের মোবাইলটা কানেক্ট করে নেব। তার জন্য আমাদের মোবাইলে ওয়াইফাইটা এই মুহূর্তে আমরা কানেক্ট করে নেব। চলুন আমরা সেটিংয়ের মধ্যে আসলাম। আসার পরে আমরা ওয়াইফাই অলরেডি আমাদের মোবাইল পেয়ে গেছে, ড্রোনের ওয়াইফাই এইচ ওয়াই জিপিএস ওয়াইফাইটা পেয়ে গেছে। এখন যে সফটওয়্যারটা লাগবে সেই সফটওয়্যারের মধ্যে আমরা ঢুকবো। এই দেখতে পাচ্ছেন এইচ ফান সফটওয়্যার, আর এইচ ফান সফটওয়্যার আমরা এখন স্টার্ট করব। আর স্টার্ট করলেই আমরা দেখতে পাচ্ছেন লাইভ দেখতে পাচ্ছি। ওফ ভাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার লাইভ, দেখেন কি সুন্দর লাইভ দেখা যাচ্ছে। ও মাই গড, এত সুন্দর মুড টুয়ে চলে আসে। এখন আমরা উড়াবো, চলুন।
দেখতে পাচ্ছেন পাখাগুলো ঘুরছে এবং ড্রোন ক্যামেরাটি চমৎকারভাবে কিন্তু আকাশে উড়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি আকাশে উড়ে যাচ্ছে। ওফ, এক কথায় অস্থিরভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে একদম সস্তা প্রাইসে বিক্রি করছি। এই ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। আর এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এটা কিন্তু আপনার মার্কেটে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে দেখতে পারবেন, কারণ এগুলো কপি প্রোডাক্টের কিন্তু ছয় লাখ। সো যেখানে সেখানে দুই নাম্বার কপি প্রোডাক্ট কিনে কিন্তু আপনার ধরা না খেয়ে আপনি অরিজিনাল জায়গায় সঠিক প্রোডাক্ট কিনবেন। আর এই V one nine eight এত সুন্দর, এত চমৎকার, এত প্রিমিয়াম কোয়ালিটি, এই ড্রোন ক্যামেরাটি তিন কিলোমিটার যায়। আজকে আমি আপনাদের মাঝে বাস্তবে দেখিয়ে দেবো যে তিন কিলোমিটার এটা কাভারেজ দেয়। কি বিশেষ হচ্ছে না, শুরু ফুল ভিডিওটা দেখেন। আমি এই ভিডিওর মধ্যেই আমি তিন কিলোমিটার পাঠাবো এটা, আর তার প্রমাণ হিসাবে রিমোটেই তো দেখা যাবে। আর এটা দুইশো মিটার হাইট থেকে ভিডিও করতে পারবেন। আর দুইশো মিটার থেকে হাইটে ভিডিও করলে এটা ভিডিও কোয়ালিটি হবে এক কথায় অস্থির লেভেলের। দেখতে পাচ্ছেন সেন্সরটা কিন্তু সব দিকে মুভমেন্ট করছে, সব দিকে ঘোরাফেরা করছে সেন্সর, সব দিকে সার্চ করতেছে। মানে যেদিকেই বাধা আসুক না কেন আপনার ড্রোন ক্যামেরাটি কিন্তু খুবই সহজেই আপনার সেফটি নিতে পারবে। তাহলে বন্ধুরা চলুন এই ড্রোন ক্যামেরাটি আমরা কেমন ভিডিও রেকর্ড হয় একশো মিটার উপর থেকে আমরা একটা ভিডিও রেকর্ড করি। সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখাবো একটি ভিডিও রেকর্ড, দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের এবং ক্রিস্টাল ক্লিয়ার সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবে। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড হয়েছে। আপনিও কিন্তু এই ড্রোনটি একদম সিক্সটি এফপিএস এরকম ভিডিও রেকর্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আসলে ড্রোন ক্যামেরা আমাদের একটি স্বপ্ন। আসলে পাখির চোখে দুনিয়াটা দেখতে কেমন লাগে, পাখির চোখে গ্রামটা দেখতে কেমন লাগে, সবই আপনি ড্রোন ক্যামেরাটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সকল ভিডিও কিন্তু আমি একদম পাখির চোখে দেখতে পাচ্ছি আমাদের ড্রোন ক্যামেরা দিয়ে। দেখতে পাচ্ছেন একটা হাইটে থেকে একটা লেভেল থেকে কত সুন্দর ভিডিও করছে। আমি মাইলকে মাইল দেখতে পাচ্ছেন, একদম ড্রোন ক্যামেরায় সব কিছু তদারকি করতে পারছি, কোথায় কি ঘর বাড়ি আছে সব কিছু আমি দেখতে পাচ্ছি। এরকমভাবে আপনাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রোগ্রাম এবং বিভিন্ন ধরনের জালসা, সংবাদ সম্মেলন, বিভিন্ন ধরনের মিছিল মিটিং কিন্তু আপনি ড্রোন ক্যামেরা কিন্তু রেকর্ড করতে পারবেন, কি তাই না? সো বন্ধুরা, তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখন এখনই বাংলাদেশের যেখানে যাই হোক আপনি সব কিছু কিন্তু ড্রোন ক্যামেরায় কিন্তু আপনি তদারকি করতে পারবেন, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন মাঠে শুধু ধান ক্ষেত সবই কিন্তু আপনি তদারকি করছে আমাদের এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। বন্ধুরা তাহলে আর এক মুহূর্ত দেরি নয়, এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে A zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সো এতক্ষণ দেখলেন ভিডিও টেস্ট। বন্ধুরা ড্রোন ক্যামেরাটি যত দূরেই যাক একটা বাটনে চাপ দিয়ে আপনি রিটার্ন আনতে পারবেন, ঠিক আছে? তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি এটা প্রথমে হাইটটা টেস্ট করব, যে আমি যেটা বললাম যে দুইশো মিটার হাইটে যাবে, তিন কিলোমিটার সামনে যাবে, কথাটা কতটুকু সত্য সেটা আজকে প্রমাণ করব, তাই না? সো প্রমাণ করতে হলে তো দেখতে হবে ভিডিওটা। সো চলুন তাহলে আমরা সর্বপ্রথম হাইটে তুলি এবং প্রমাণ করে দিই।
ডিস্টেন্স চেক করি আমরা। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা কিন্তু উপরে যাচ্ছে। আমরা হাইট হাইট চেক করব এই ড্রোন ক্যামেরাটি কতটুকু হাইটে যাবে এবং ডিস্টেন্স চেক করব। দেখতে পাচ্ছেন ড্রোন উপরে উঠতেছে, দেখাও। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ড্রোন উপরে যাচ্ছে। আজকে আমরা সর্বোচ্চ হাইট চেক করব ড্রোন ক্যামেরাটি কতটুকু হাইটে যায় এবং কতটুকু সামনে যায় আমরা আজকে চেক করব। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ড্রোন কিন্তু আপনার একশো ছয় মিটার হাইটে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন গেছে ড্রোন। সো দেখেন আজকে দুশো মিটার হাইটে গেছে। দেখেন আজকে আমরা হাইট চেক করতেছি ড্রোনের। সো দেখতে পাচ্ছেন অলরেডি দুশো মিটার গেছে। সো এটা সর্বোচ্চ হাইটে যাবে দুশো মিটার পর্যন্ত, ঠিক আছে। এখন দুশো মিটার পর্যন্ত হাইটে গেল। এখন আমরা আস্তে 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 এটা নিচে নামাবো, দেখতে পাচ্ছেন। সো হাইটটা আমি কিন্তু আপনাদের মাঝে চেক করে দেখালাম, কিন্তু এখানে কিন্তু কতটুকু হাইটে যাচ্ছে সকল প্রকার ইনফরমেশন কিন্তু আপনারা দেখতে পেলেন যেটা দুশো মিটার হাইটে যায়। সো আস্তে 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 আমরা আবার এটা নিচে নামাবো। সো দেখতে পাচ্ছেন যখন আস্তে আস্তে নিচে নামতেছে তখন কিন্তু হাইটটা আবার কিন্তু এটা নিচে নেমে যাচ্ছে। সো আজকে আপনারা বাস্তবে প্রমাণ দেখতে পেলেন যে একটা গাছ একটা গাছ সর্বোচ্চ হাইট হয় আপনার তিরিশ মিটার চল্লিশ মিটার। আর আমাদের এই ড্রোনটা কত মিটার উপরে গেল? দুইশো মিটার। সো দুইশো মিটার উপরে গেল, তার মানে ড্রোন ক্যামেরাটি কখনোই এটা হারাবে না। সো হাইটটা আমি আপনাদের মাঝে টেস্ট করে তো দেখালাম, তাই না? সো দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আস্তে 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 নিচে নামতেছে, প্রায় পঞ্চাশ মিটার হাইটে আছে। এখন আমরা ড্রোন ক্যামেরাটি সামনে পাঠাবো এবং দেখবো যে এটা সামনে এটা কতটুকু যায়। এটা আমরা এখন সামনে চেক করব এটা তিন কিলোমিটার যায় কিনা। বন্ধুরা অনেকে আমাকে বলেন যে ভাই ড্রোন ক্যামেরাটি তিন কিলোমিটার যাবে কিনা, সেই তিন কিলোমিটার রেঞ্জে আমরা এখন টেস্ট করব এবং দেখবো যে এটা তিন কিলোমিটার যায় কিনা। অনেক সো বন্ধুরা ড্রোনের স্পিডটা যদি আমরা বাড়াই, এই যে এই বাটনে চাপ দিলে ড্রোনের স্পিডটা বাড়বে, দেখতে পাচ্ছেন এখন ড্রোনের স্পিডটা কিন্তু বেড়ে গেল। এখন দেখতে পাচ্ছেন রিমোটটা দেখাও, ড্রোন এখন আছে হচ্ছে পাঁচশো মিটার সামনে আছে, ছয়শো মিটার সামনে আছে। এখানে কিন্তু ড্রোনে আমি হাই স্পিড দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ড্রোন বলেন যে আপনারা অনেকে বলেন যে দুই এক সেকেন্ডের মধ্যে ড্রোন এত দূরে যায় কেমনে, ভাই এটা আপনার তিরিশ সেকেন্ডের মধ্যে এটা তিন কিলোমিটার দূরে দেওয়া সম্ভব, এত এটার হাই স্পিড। দেখেন এটা মিটার কত স্পিডে উঠতেছে, চিন্তা করেন এটা কত দ্রুত চলে যাচ্ছে। অলরেডি দুই কিলোমিটার গেছে ড্রোন, কিন্তু আর দেখা যাচ্ছে না, ড্রোন কিন্তু অলরেডি বাইশশো মিটার গেছে। দেখেন অলরেডি কিন্তু চব্বিশশো মিটার গেছে, চব্বিশশো মিটার মানে আড়াই কিলোমিটার চলে গেছে ড্রোন। দেখেন ড্রোন কিন্তু অলরেডি সাতাশশো মিটার গেছে, ড্রোন আঠাশশো মিটার গেছে দেখেন, এবং ড্রোন অলরেডি কিন্তু তিন কিলোমিটার গেছে এবং বত্রিশশো এটা একত্রিশশো মিটার পর্যন্ত যাবে শেষ। এই যে তিন হাজার তিন হাজার সাতানব্বই তিন হাজার সাতানব্বই মিটার পর্যন্ত গেছে ড্রোন, প্রায় তিন কিলোমিটার পার হয়ে গেছে। এখন আমি একটা বাটনে চাপ দিব, ড্রোন রিটার্ন চলে আসবে। আর তার জন্য আমাকে এইচ বাটনটা চাপ দিতে হবে। এই যেখানে এইচ বাটন আছে, এইচ বাটনে চাপ দিলাম, ড্রোন অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। দেখেন ড্রোন এখনও রিটার্ন কিন্তু আসতেছে না, কারণ রিটার্ন যখন আসা শুরু করবে তখন ডিস্টেন্স কিন্তু কমতে থাকবে, ঠিক আছে। সো বন্ধুরা ড্রোন কোথায় আছে আমি কিন্তু দেখতে পাচ্ছি না। দেখেন ড্রোন কত তিন কিলোমিটার দূরে আছে, ড্রোন তিন কিলোমিটার দূরে আছে, কোথায় গেছে সত্যি কথা আমি নিজেও জানি না। ড্রোন দেখতে পাচ্ছি না, ড্রোন কিন্তু রিটার্ন আসতেছে এখন। এই যে রিমোটটা দেখান, এই যে দেখেন এখানে কিন্তু ডিস্টেন্সটা কমতেছে, দেখেন
ডিস্টেন্স কমতেছে, ড্রোন তিন কিলোমিটার গেছে, আস্তে আস্তে ডিস্টেন্স কমতেছে। তার মানে আমি বুঝতে পারতেছি ড্রোন যেদিক থেকে আসুক আমার কাছে কিন্তু ড্রোন কিন্তু রিটার্ন চলে আসতেছে। সো বিষয়টা আপনি বুঝতে পারছেন, ড্রোন কিন্তু আমি কোনো কিছু কন্ট্রোল করছি না, আমি কি আমি কি কোনো বাটন চাপতেছি? ড্রোন কিন্তু অটোমেটিকলি এখানে ডিস্টেন্স কমতেছে, এক কিলোমিটার দূরে আছে আমাদের কাছ থেকে ড্রোন, এক কিলোমিটার দূরে আছে, এখন ছয়শো মিটার দূরে আছে। এখন ড্রোনের শব্দ আমি শুনতে পাচ্ছি, দেখেন ওই যে ড্রোন কিন্তু আমি দেখতে পাচ্ছি, ড্রোন কিন্তু চলে আসে, ঠিক আছে। জিপিএস বাটনটা কত সুন্দর কাজ করে, তাহলে আপনারা বাস্তবে আজকে দেখতে পাচ্ছেন যে এই যে ড্রোন আমাদের নির্দিষ্ট হাইটে চলে আসলো। সো সো দেখতে পাচ্ছেন ড্রোন একদম আমাদের মাথার উপর চলে এসেছে, এখন সে অটোমেটিকলি নিচে নামবে, আমি কোনো কিছু কন্ট্রোল করবো না, ড্রোন কিন্তু অটোমেটিকলি নিচে নামবে। সো আজকে বাস্তবে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম যে একটা দুই লাখ টাকা দামের একটা ড্রোন কিনবেন, সে দুই লাখ টাকা ড্রোনের যে ফিচারগুলো আছে আমার এই ড্রোনে কিন্তু সেম ফিচার আছে। হ্যাঁ, দুই লাখ টাকা ড্রোনে আপনি জিপিএস পাচ্ছেন, মানে ওয়ান কি রিটার্ন অপশন পাচ্ছেন, একটা বাটনে চাপ দিবেন রিটার্ন আসবে। সেম এই ড্রোনে কিন্তু সেম ফিচার, কিন্তু একটা বাটনে চাপ দিয়েছি ড্রোন কিন্তু অটোমেটিকলি আমাদের কাছে কিন্তু রিটার্ন চলে আসতেছে। সো তাহলে বিষয়টা বুঝতে পারছেন। সো আমাদের এই ড্রোন কিনবেন না কি ড্রোন কিনবেন, ঠিক আছে। ড্রোন এই যে দেখেন আস্তে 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 আমাদের কাছে কিন্তু রিটার্ন চলে আসতেছে। দেখেন অলরেডি কিন্তু এটা নিচেও নামতেছে, আমি একটা বাটনে চাপ দিয়ে দিয়েছি, ড্রোন কিন্তু এটা এই যে দেখেন আস্তে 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 নিচেও কিন্তু না নামতেছে। যে দেখেন এই যে ড্রোন এখন একদম আমাদের হাতের উপরে কিন্তু নামবে, দেখেন এই যে এই যে দেখেন, ও দেখছেন একদম হাতে পুরো সে ল্যান্ড করলো। সো এই হচ্ছে ড্রোন, এটা হচ্ছে G P S drone V one nine eight, যেটা আমরা বিক্রি করছি এই মুহূর্তে একদম পানির দামে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন, এটা যে কোনো ধরনের প্রোগ্রাম কভার করার জন্য এটা ভালো হবে, সেটা রাজনৈতিক প্রোগ্রাম হোক, বিয়ের অনুষ্ঠান হোক, জালসা হোক, আপনার যেটাই হোক না কেন এটা আপনি কাভার করতে পারবেন। আর এসে রাজনৈতিক প্রোগ্রাম কাভার করার জন্য এই ড্রোনটা যেটা আমরা বিক্রি করছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, অর্ডার করার জন্য এখন এখনই কল করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন।